এখানে যে হচ্ছে ম্যাচে ফেরি এখানে আবার নতুন যারা ম্যাচে ফেরিতে হতে যাচ্ছে ওদের জন্য একটা একটা সুযোগ বা তৈরি হওয়া অনেকগুলি লস চেঞ্জ হয়েছে তো সব কিছু মিলে কীভাবে রিপোর্টিং করতে হয় এগুলি জানার জন্য তো আমরা যারা পুরনো আছে ওরা আজকে আমরা এসেছি এখানে তো আমাদেরও কিছু কিছু জিনিস জানার আছে কারণ অনেক দিন অনেকগুলি লস সম্পর্কে জানা তো সব কিছু মিলে যথেষ্ট ভালো একটা ওয়ার্কশপ এবং এটা যারা ম্যাচের প্রিয় হবে এবং যারা ক্রিকেটের টেকনিক্যাল সাইটগুলির সাথে জড়িত থাকবে ওদের জন্য যথেষ্ট উপকৃত একটা ওয়ার্কশপ এটা মানে ভাবে একটু বাংলাদেশের ম্যাচ নিয়ে বাংলাদেশের খেলা নিয়ে কথা বলতে চাই ব্যাক টু ব্যাক আমরা দুটা সিরিজ জিতেছি টি টোয়েন্টিতে ছটার ফর্মে জানেন আমরা খুব একটা ভালো জানা তারপর শ্রীলঙ্কা পাকিস্তানের মতো দল থাকে সেটা আমাদের জন্য একটা স অবশ্যই একটা বিরাট অ্যাচিভমেন্ট এটা যে কোনো সিরিজ যেটা এটা টিমের জন্য সামনের সিরিজটা ভালো খেলার জন্য যথেষ্ট সাহস যোগায় তো ওটা এখানে অনেকগুলি প্লেয়ারকেও শেষ ম্যাচে দেখা হয়েছে তো আমার মনে হয় এই জায়গায় ওই এক্সপেরিমেন্টটা না করে কারণ পাকিস্তানের সাথে একটা সুযোগ ছিল একটা ভালো সিরিজ শেষ করার এই জায়গায় সুযোগ ছিল ওই জায়গায় এক্সপেরিমেন্ট না করলে হতো তারপর আমি বলবো যে যেহেতু সামনে আর বেশি সময় নেই যে বিশ্বকাপের সামনে এশিয়া কাপ আছে তো সেই জায়গায় আমার মনে হয় যে পুরো কমপ্লিট একটা বিশ জনের একটা পুল করে আগানো উচিত এবং বেস্ট পসিবল প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত ম্যাক্সিমাম ম্যাচগুলো এশিয়া কাপে আমাদের এই যে দলটা এখন আসলে আছে যারা দুটা সিরিজ জিতে তাদের নিয়ে আসলে কতটা আশাবাদী আপনারা বা বাইরের আর কাকে কাকে আমরা ট্রাই করতে পারি আপনারা দেখেন এখন যদি ডোমেস্টিক টি টোয়েন্টি ক্রিকেটটা না হওয়া পর্যন্ত কিন্তু বলা মুশকিল আপনার কিছু বেটার পারফরম্যান্স যদি পাওয়া যায় এখানে অনেকগুলি প্লেয়ারের কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটের পারফরমেন্স আপ টু দ্য মার্ক না তো সেই জায়গায় কিন্তু কিছু কিছু খেলোয়াড়কে দেখার জন্য অবশ্যই একটা ক্ষেত্র তৈরি হবে কারণ সেপ্টেম্বরের সেকেন্ড উইক থেকে টি টোয়েন্টি এনসিএলটা শুরু হবে তো এই জায়গায় একটা সুযোগ আছে এই খেলোয়াড়রা যারা কিছু ভালো পারফর্মার পাওয়া যাবে এদেরকে ইনক্লুড করে অবশ্যই তৈরি করতে হবে যেহেতু ছয় মাস হাতে পাবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য তখন মানে সিলেক্টারদের জন্য একটা একটা সুযোগ আসবে কিছু খেলোয়াড়কে দেখান এবং তৈরি করার ভাই আমাদের মিডল অর্ডারে একটু ঘাটতি আছে বিশেষ করে হচ্ছে যে আমাদের সোহান হচ্ছে যে অঙ্কনরা আছে তাদেরকে কেমন দেখছেন বা কেমন করতে পারে আপনি দেখেন যে কোনো দেশের যে কোনো পুলের পঁচিশটা প্লেয়ার সবসময় তৈরি করতে হয় এই জায়গায় কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট পার্ট সিলেকশন প্যানেলের পঁচিশটা প্লেয়ারকে রেডি না করলে আপনার এই ফর্ম্যাটটার মধ্যে কারণ সবার থেকে সবসময় আপনার একই পারফরমেন্স পাবেন না তো সেই জায়গায় কিন্তু তৈরি করা খেলোয়াড়কে কিন্তু ইন অ্যান্ড আউট করতে হয় তো আমার মনে হয় যে এখানে টিম ম্যানেজমেন্টেরও যথেষ্ট দায়িত্ব আছে যে সমস্ত জায়গায় ল্যাকিংস আছে যে কোনো যে কোনো ধর পজিশনে যদি প্লেয়ারের অভাব থাকে ওই জায়গায় তৈরি করা খেলোয়াড়দের সিলেক্টরদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে কিন্তু ওইভাবে তৈরি করতে হবে এখানে কিন্তু একটা সুযোগ নাই যে বাইরে থেকে ওকে নিলাম ওকে ঢুকালাম ওকে বার করলাম ওই সুযোগটা নেই তো সুতরাং সবারই একটা সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু একটা দল হিসাবে তৈরি করতে হবে যে ব্যাকু ব্যাক অনেকগুলি সিরিজ খেলেছে খেলোয়াড়রা এখানে কিন্তু ওদেরও কিন্তু একটু দরকার আছে তো সেই জায়গায় কিন্তু খুব জোর করে চাপিয়ে দেওয়া খেলা খেলানো কিন্তু এটার পক্ষে আমরা নয় আমি এমপার্সনালি আমি ফিল করি প্লেয়ারদেরও একটু রিফ্রেশ হওয়ার দরকার আছে তো এই জায়গা থেকে মেন্টালি প্রিপারেশন নিয়ে যদি একটা ছোটো একটা সিরিজ খেলে এশিয়া কাপ খেলতে যায় এটা অবশ্যই লাভবান হবে তারপরে এই এখন যে সময়টা আছে অ্যাট লিস্ট টু উইক্সের জন্য প্লেয়ারদের একটা রিফ্রেশের একটা সুযোগ পাবে ও রিফ্রেশ হয়ে আবার যাদের নতুন করে সুযোগ শুরু করতে পারে এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট

বাইরে আমরা টি টোয়েন্টি কিন্তু ভালো করিনি বা ওয়ান ডে তো ওই ভালো করতে পারিনি খুব একটা দুবাই একটা এই ছাড়া তো সেই জায়গা থেকে কি মনে হয় যে এখন ফলস কনফিডেন্স না নিয়ে এখন থেকেই আসলে একটা ভালো উইকেটে খেলার প্র্যাকটিস করে বিশ্বকাপে যাওয়া উত্তম অবশ্যই আমি এটা পার্সোনালি আমি আমি পার্সোনালি মনে করি যে বেস্ট পসিবল সাইড সবসময় খেলবে এবং বেস্ট পসিবল রেজাল্টটা নিয়ে সবসময় বিশ্বকাপের মঞ্চে যাওয়া দরকার এবং কন্ডিশনগুলি অ্যাডজাস্ট করার জন্য যেখানে সুযোগ পাবে ওখানে খেলে কনফিডেন্ট গ্রো করতে হবে এই জায়গাটায় কোন কন্ডিশনে কতটুকু কোন উইকেটে খেলে কীভাবে আগাবে ওভাবে চিন্তা করতে হবে তো আমার মনে হয় যে বিশ্বকাপের আগে ট্রু উইকেটে স্পোর্টিং উইকেটে খেলে নিজেদেরকে তৈরি করে যাওয়াটা উচিত হবে যে আপনি তো আগেও ম্যাচ ফেরে ছিলেন মানে একবারে পেশাগতভাবে মানে কবে থেকে শুরু করবেন এটা পেশাগত না এটা ধরেন যে ভালোবাসার দিক থেকে ক্রিকেটে যখন খেলা যখন শেষ করেছি তারপর থেকেই কিন্তু কোচিং এর সাথেই ছিলাম তারপর কিছুদিন ম্যাচে ফিরি করেছিলাম তো ক্রিকেটের সাথে আছে যতদিন ক্রিকেটের সাথে থাকবো কিছু না কিছু কাজ করেই তো যাবো থ্যাংক ইউ